আপনাদের ছোট্ট ভাই আমি মজিবুর রহমান অনলাইনে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন একটু লাইভটাতে জুড়েন প্লিজ। আপনাদের ছোট্ট ভাইকে একটু সাপোর্ট করেন। যেখানে আছেন লাইভে জুড়েন, আপনাদের সাথে একটু কথাবার্তা বলি। বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন, চ্যানেলটার নাম হলো Islamic one seven eight six M. চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেল তো জানেনই, Greenscreen channel. সর্বপ্রথম একটাই বলি, আমি যেসব ভাইদের চ্যানেল থেকে ভিডিও নিয়ে Greenscreen video তৈরি করছি, প্লিজ ভাইজান আপনাদের যদি ভিডিওতে কোনো আপত্তি থাকে প্লিজ ভাইজান হাত জোর করে বলছি, দয়া করে আপনারা আমাকে জিমেলে জানিয়ে দেবেন, আমি আপনার ভিডিওটা তৎক্ষণাৎই সরিয়ে দেব। প্লিজ দয়া করে কোনো অ্যাকশন নেবেন না বন্ধুরা। যদি আপনার কোনো আপত্তি থাকে, আপনার ছোট ভাই যদি আপনার কোনো ভিডিওতে Greenscreen করে থাকে, যদি আপনার কোনো আপত্তি থাকে, আপনি দয়া করে কোনো অ্যাকশন নেবার আগে আমাকে একটু জিমেলে বলে দেবেন, আমি তৎক্ষণাৎই আপনার ভিডিওটাকে আমি ডিলিট করে দেব। আমি অনেক উর্দু হিন্দি ভাই ব্রাদারেরও ভিডিওতে আমি Greenscreen করি। तो हमारे पाकिस्तान के जितने दोस्त हैं, भाई है, इंडिया के भी है, बांग्लादेश का, सबको मेरा सलाम, अस्सलाम वालेकुम रहमतुल्लाहि वबरकातुहू। दोस्तों, आप लोगों का किसी भी चैनल से मैंने अगर कोई वीडियो उठा के Greenscreen video बनाया, अगर आपसे उस वीडियो से कोई आपत्ति है कृपया आप दया करके आप मेरे को जीमेल में बोलिए, मैं तुरंत वीडियो को डिलीट कर दूंगा। प्लीज़ कोई एक्शन ना ले। आपका छोटा भाई है तो आपका छोटा भाई को कभी तो आप लोग नहीं मार सकता है, तो इसीलिए आप लोगों से मेरा दो हाथ जोड़ के गुजारिश है कि आप लोग कोई भी एक्शन लेने से पहले स्ट्राइक कुछ नहीं मारने का, एक्शन लेने से पहले आप लोग एक बार मेरे को जीमेल में बोलिए कि भाई हाँ ये वीडियो मेरे को दिक्कत है, तो मैं तुरंत वो वीडियो को हटा दूंगा। प्लीज़ कोई एक्शन ना ले। তো বন্ধুরা, সকলকে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটাকে একটু বড় করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ছোট্ট ভাই আমি মজিবুর রহমান। কে কে লাইভে আছেন দেখি, তিনজন আছেন লাইভে। কে কোথায় থেকে দেখছেন ভাইজান একটু কমেন্টে বলে দেন প্লিজ।
আমার বাড়ি ইন্ডিয়ায় বন্ধুরা, আমি আসাম রাজ্যে থাকি, তবে এখন আমি কেরালাতে আছি, এখানে আমি কাজ করি। আমি এখন গাড়িতে বসে আছি, বসে আপনাদের সাথে লাইভ করছি। যাই হোক, লাইভে আসেন বন্ধুরা, কথাবার্তা বলি। সকলে লাইভে চলে আসেন বন্ধুরা, কথা বলি। বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করুন আপনাদের ছোট্ট ভাই। আল্লাহ পাক আপনাদের সকলকে হেফাজত করুক, আল্লাহ পাক মুসলিম উম্মাকে হেফাজত করুক, সকলকে সহি সালামত রাখুক, যে যেখানে থাকেন সকলকে আমার অন্তর থেকে দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বন্ধুরা, আজকে জুম্মা মুবারক। কে কে জুম্মা শুক্রবার বারোটার পরে নামাজ পড়েছেন জুম্মা নামাজ, কমেন্টে একটু জানিয়ে দেবেন প্লিজ। বন্ধুরা লাইভটা একটু শেয়ার করে দেন, আপনার সাথে একটু কথাবার্তা বলি। নতুন চ্যানেল বন্ধুরা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করেন। তিন হাজার ওয়াচ টাইম হয়ে গেছে বন্ধুরা, আর এক হাজার ওয়াচ টাইম লাগে। তো আপনারা আপনাদের ছোট্ট ভাইটাকে সাপোর্ট করে লাইভটা শেয়ার করে, যাতে কালকের দিনের ভিতরেই ওয়াচ টাইমটা পুরো হয়ে যায়। আমি আপনাদের সাথে ঋণী রব। ওপো মাসুদ, না কেন ভাই, আপনি কেন আমার সাথে রাগ করেছেন ভাই? যদি কোনো ভুল করে থাকি মাফ করে দেবেন আপনার ছোট ভাই হিসাবে। ভাই আপনি কোথায় থেকে দেখছেন বলেন একটু কমেন্টে। আমার এক হাজার ওয়াচ টাইম দরকার আছে বন্ধুরা, তো প্লিজ দয়া করে লাইভটা একটু শেয়ার করে আপনারা এক হাজার ওয়াচ টাইমটা পুরো করে দেন। আপনাদের ছোট ভাই কোনোদিন আপনাকে ভুলবে না, আপনাদের পাশেই থাকবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
আপনারা অলরেডি অনেক সাপোর্ট করেছেন, সকলের কাছে আমি চিরঋণী। আপনাদেরকে মন থেকে ধন্যবাদ, thank you. অনেক ভাই ব্রাদার আছেন বাংলাদেশ থেকে দেখেন, ইন্ডিয়া থেকেও দেখেন, পাকিস্তান থেকেও অনেক ভাই ব্রাদার আছেন আমার ভিডিওটা দেখেন, সকলকে আমার হৃদয় থেকে ধন্যবাদ। আপনারা না থাকলে আমরা কিছুই না বন্ধুরা, আপনাদের দ্বারাই আমার চ্যানেলটা হচ্ছে, তাই আপনারা একটু সাপোর্ট করবেন আপনাদের ছোট ভাইকে। আমার চ্যানেলটা green screen channel, please বন্ধুরা, যে কারো ভিডিও, যে কোনো ভিডিও হোক, অন্য অন্য চ্যানেল থেকে আমি Greenscreen করি। যদি আপনাদের কোনো আপত্তি থাকে Greenscreen চ্যানেলে, আমার চ্যানেলে ভিডিওতে যদি আপনাদের কোনো আপত্তি থাকে, প্লিজ দয়া করে আমাকে জিমেলে একটু জানিয়ে দেবেন, তৎক্ষণাৎ আমি ভিডিওটা সরিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, দয়া করে কোনো অ্যাকশন নেবেন না। অপ্পো মাসুদ ভাই, আপনি কোথায় থেকে দেখছেন, ইন্ডিয়া না বাংলাদেশ বলেন? বাংলাদেশে আমার অনেক বন্ধু বান্ধব আছে, অনেক ফ্রেন্ড আছে, বাংলাদেশকে অনেক ভালোবাসি আমি। বাংলাদেশের কালচার, কথাবার্তা আমাদের সাথে অনেকটা মিলে যায়। আমি ইন্ডিয়ান মানুষ, আমি আসামের রাজ্যে আমার বাড়ি। যাই হোক, আসামেরও অনেক বন্ধু বান্ধব আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আছে, বিশেষ করে বাংলাদেশের বেশি, ইন্ডিয়া ইন্ডিয়ারও আছে, কলকাতার অনেক লোক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি লাইভে আসলাম, আসার কারণ এটাই যে অনেক বন্ধু বান্ধব আছেন, অনেক মানে ভাই ব্রাদার আছেন যারা বেকার, বাড়িতে কোনো কাজ নেই, আপনি ধরেন ঘুরে বেড়াচ্ছেন, তো আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে আপনি এখানে চলে আসেন। আসার পর আপনাকে একটা যে কোনো একটা কাজ শিখিয়ে দেই। আপনি যদি বলেন যে ফকলেন চালাবেন, ফকলেন চালাতে শেখাতে পারবো। যদি বলেন না জেসিবি চালাবেন, জেসিবি চালানো শিখিয়ে দেবো। আর যদি বলেন যে না লোডার আছে চালাবেন, মানে যে কোনো মেশিন আপনি চালাতে চান, যদি তিন মাস এখানে থাকবেন, তিন মাস পরে আপনাকে এখান থেকে পুরো অপারেটর বানিয়ে পাঠিয়ে দেবো। কোনো পয়সা লাগবে না বন্ধুরা, উপর থেকে আপনাকে আগে দরমা দেবে কোম্পানি থেকে। তো গাড়ি শেখার জন্য যদি শিখতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি দেয় আপনাদেরকে শিখিয়ে অপারেটর বানিয়ে দেবো। Poclain, Kobelco three fifty, Volvo two ten, breaker আছে, জেসিবি আছে, থ্রি ডি এক্স, লোডার আছে, লোডার, জেসিবি, ব্যাকো, যেটাই আপনি শিখতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? ভাইজান মনে হয় ফ্রি ফায়ার গেমার নাকি? ভাইজানের লোগোটা এরকমই দেখা যাচ্ছে। ভাইজান জুম্মার নামাজ পড়েছেন কি না জানি না, যদি পড়ে থাকেন একটু জানাবেন। ভাই আপনি কোথায় থেকে দেখছেন? রহমান, কি নাম আপনার? রুমান, আচ্ছা রুমান গেমার, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক বলেছেন ভাইজান। আমার ছোট্ট একটা ভাই আছে, উনিও প্রচুর গেম খেলে ফ্রি ফায়ার। আমি এসব খেলি না ভাইজান, কাজ করি, কাজের মাঝে একটু টাইম পাই, ওই টাইমটাতে ধরেন একটু ভিডিও ফিডিও বানাই, পড়ছি ভাই, thank you ভাইজান। মানুষের লাইফে এখনকার দিনে এডুকেশন বিদ্যাটাই মানে আসল। তো আপনি পড়ছেন, আপনার জন্য দোয়া রইলো, আপনি যেন ভালো একটা ডিগ্রি নিতে পারেন। আল্লাহ পাক যেন আপনাকে ঠিক পথে চলার জন্য তৌফিক দান করুক। আপনি কোথায় থেকে লাইভ করছেন ভাইজান? আমি গাড়িতে বসে আছি, গাড়িতে বসে লাইভ করছি। আমি এখন কেরালাতে আছি, ইন্ডিয়া কেরালা। কেরালা থেকে একটা কোম্পানিতে আমি কাজ করি। তো ওই কোম্পানি গাড়িতে বসে বসে লাইভ করছি, কাজ করি ভাইজান, টাইম পাই না। সকাল ছটায় কাজে আসি, সন্ধ্যের দিকে ছটায় রুমে যেতে হয়। তো তো লাইভ করার তো ফ্রি টাইম নাই। জাস্ট এখনই গাড়িটা একটু দাঁড় করলাম, তো ভাবলাম যাই হোক আমার ভাই ব্রাদার আছে অনেক, তো ভাই ব্রাদারের সঙ্গে একটু কথাবার্তা বলি। ভাইজান আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কর। হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ, বাংলাদেশকে আমি অনেক ভালোবাসি বন্ধুরা। আর ভাই রুমান ভাই বাংলাদেশে বলবেন না, অনেক আমার বন্ধু বান্ধবরা ভাই ব্রাদার আছে, হোয়াটসঅ্যাপে কথা হয়, ইমোতে কথা হয়। আপনাদের বাংলাদেশের অনেক মানুষ আমাদের চেন্নাই তামিলনাড়ুতে এসে এখানে ট্রিটমেন্ট করতে আসে। অনেক লোকের সঙ্গে আমার দেখা হয়ে যায় এখানে হসপিটালের সামনে। যাই হোক, অনেক লোকের নাম্বারও আছে। বাংলাদেশকে আল্লাহ পাক অনেক উন্নত করেছে, এত তাড়াতাড়ি বাংলাদেশ এত উন্নত হয়ে যাবে জানি না। যাই হোক, আল্লাহ পাক যা করে ভালোই করে। আপনারা অনেক এগিয়ে চলেছেন, আমাদের দিল থেকে দোয়া রইলো আরো এগিয়ে চলেন। কেননা আপনার আমার ভাই, সর্বপ্রথম তো একটা কথা হচ্ছে যে যে ইমান এনেছে, একজন মুসলিম আর একজন মুসলিমের ভাই, তো আপনি চাহে বাংলাদেশে থাকুন চাহে যে কোনো কান্ট্রিতে থাকুন না কেন, আপনি আমার ভাই। তো যাই হোক, আল্লাহ পাক আপনাদের সকল বাংলাদেশের সকল মানুষকে সুস্থ রাখুক। আমি আপনার অনেক ছোট্ট রুমান না ভাইজান, দেখেন ছোট হোক বড় হোক, একটা কথা আছে না, আমি যদি বড় হতে থাকি কিন্তু আপনাকে যদি আমি রেসপেক্ট করি, ইজ্জত দেই, সম্মান দেই, তবে ছোটটার কাছ থেকে ইজ্জত সম্মান পাওয়া যাবে। আর যদি আমি বড় নিজেকে বড় মনে করে ছোটটাকে ইজ্জত সম্মান না দেই, তাহলে জানেন তো একদিন ছোটটা ফট করে ইজ্জত সম্মান দেবে না। সেই জন্যেই আপনি ছোটই হন বড় হন, মানুষকে ছোট বড় দেখতে নেই, রেসপেক্ট সম্মান দিতে হয়, তখন রিটার্ন ওর কাছ থেকে সম্মান রেসপেক্ট পাওয়া যাবে। এটাই মূল কথা। যাই হোক ভাই, আপনি অনেক ধন্যবাদ। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মনে হয় করেছেন। কিসে লেখাপড়া করছেন ভাই? কোন ক্লাসে লেখাপড়া করছেন রুমান ভাই?
আপনার বয়স কত বলুন একটু দয়া করে কমেন্টে জানান, আপনার বয়সটা শুনি। আপনি বললেন আমার ছোট। বন্ধুরা আরো আছেন লাইভে জুড়ে যান, একটু কথাবার্তা বলি। টাইম পাই না, কাজের মাঝে একটু টাইম আপনাদের সাথে বার করেছি। বন্ধুরা প্লিজ দয়া করে চলে আসেন, কখন অফলাইনে চলে যাবো তার ঠিক নেই। ক্লাস টেনে পড়ি, সামনেই মেট্রিক পরীক্ষা দেওয়া, দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর কাছে অনেক দোয়া করি ভাইজান, যেন আপনি হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড প্লাসই মারেন, স্টার নিয়ে যাতে পাস হন। আমার ছোট্ট একটা ভাই আছে, ও এখন আপনার কি বলছে টেনে এবার এক্সাম দেবে, জানি না আল্লাহ পাক কি করে, ওর মনে হয় ভালোই হবে। যাই হোক, বাংলাদেশে আপনার সিলেট, নোয়াখালী, তারপরে আপনার এদিকে কুমিল্লা, আপনাদের বাংলাদেশে আছে না স্বপ্না আপু যে এই বাইকার হেল্প করে, আমার অনেক ফেভারিট মানুষ, অনেক পছন্দের মানুষ, কেননা তিনি অনেক গরিব দুঃখী মানুষকে হেল্প করে। তো যাই হোক, আল্লাহ পাক তিনাকে অনেক ভালো রাখ। ফিরোজ আহমেদ ভাই জানাচ্ছেন, হ্যাঁ অনেক অনেক গুণ আছে। না না ভাইজান, ওটা বলবেন না, পড়ালেখা মন বসে না, এই টাইমটা একটু দুষ্টুমি টাইপের থাকে, পড়ালেখা মন বসে না, কিন্তু এই দুষ্টুমি টাইমটা যদি পার করে আপনি লেখাপড়া করতে পারেন, ইনশাল্লাহ একদিন আপনি সফলতা পাবেন। তাই ভাইজান এসব না করে লেখাপড়ায় মন দেন। আমরাও এক টাইমে আমাদের মা বাবা পড়তে দিয়েছিল, তো আমাদেরও ঠিক এরকমই হচ্ছিল, লেখাপড়া ভালো লাগে না। এখন তখন যদি আরেকটু করে পড়তাম মনে হয় আজকে আরো একটু ওপরে থাকতাম। তো এটাই ভাইজান, লেখাপড়া আপনার জীবনের সর্বপ্রথম কাজ হলো একটা মানুষের বিদ্যা। যার বিদ্যা নেই তার কিছুই নেই, বিদ্যা আছে তো সবকিছু সম্ভব। সাইদ কি বলছেন? সিলেট গ্যাস গড়তে স্কুল থাকে। আচ্ছা আচ্ছা, আপনি তাহলে সিলেটের মানুষ মনে হয় না? সিলেটি ভাষা জানেন? বল থাকলে একটু আপনার সঙ্গে কথা বলতাম, কারণ আমি কিন্তু সিলেটি ল্যাঙ্গুয়েজটা জানি। বলতে আমি সিলেটি মানুষ না, কিন্তু সিলেটি ভাষা মানে আপনাদের অনেক বন্ধু বান্ধব আছিল সিলেটের, ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি আমি সিলেটের ভাষায়। যেমন ধরেন যদি ভাত খেতে হয় জিজ্ঞেস করে খাইছেন নি ভাই সাহেব, কিতা খবর আন্তর বালানি, মনে হয় এরকম ভাবে বলে। আর যারা সিলেটি মানুষ তিনারা কিন্তু অনেক পরেশগার হয়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, বলতে গেলে তিনাদের মানে একটু ধার্মিক বেশি। যেমন ধার্মিক তো মুসলমান সবাই, কিন্তু সিলেটের মানুষের একটু আলাদাভাবে তিনারা একটু ইবাদত বেশি করে আমার মনে হয়। কারণ আমি যে কটা মানুষের সাথে আপনার আজান দিয়ে আজান দিতেছে, আচ্ছা ভাইজান ভাইজান আজান দিতেছে, নরসিংদী পোলা, আচ্ছা নরসিংদী পোলা, হ্যাঁ আপনাদের এই নরসিংদী পোলা এটার একটা মানে ডায়লগ আছে বুঝলেন, অনেক প্রায় দেখি তো, মানে কি কি করে জানি বলে, বেশি কথাবার্তা বলিস না, আমি কিন্তু নরসিংদীর পোলা, এরকম একটা নরসিংদী মাইয়া পোলা, এরকম করে একটা ডায়লগ আছে। আপনাদের বাংলাদেশে তো সব থেকে ফেমাস জায়গা বা ভয় খাওয়া জায়গা আমার মনে হয় বরিশালে হবে নাকি, কেননা বরিশালে কিন্তু অনেক ডেঞ্জার। আমার কাবে যে আপনাদের কাবিল্লা মামা থাকে, হ্যাঁ। যাই হোক ভাইজান, আল্লাহ পাক যদি বড় হয়, যদি বড় মানুষ হতে পারেন, কন্ট্যাক্ট রাখেন, চলে আসেন আমাদের ইন্ডিয়াতে, ঘুরে যান, পুরো ইন্ডিয়া আমি নিয়ে ঘুরাবো সাথে করে ইনশাআল্লাহ। আমার বাড়ি আসামে, তো আপনাদের বাংলাদেশ থেকে আসাম আসতে কোনো ব্যাপার নেই, একদিনের ভিতরে আমাদের বাড়িতে আসতে পারবেন, আবার একদিনের ভিতরে আপনি আপনার বাড়িতেও যেতে পারবেন, এতটুকু ডিফারেন্স, শুধু বর্ডারটা ক্রস করলে হয়ে গেল মোটামুটি। আসামে বাংলাদেশের একদম বাসায় মানে সীমানা বর্ডারে লাগানো, পুরোটা আসামের চার হাজার কিলোমিটার আপনার এই বর্ডার দিয়ে লাগানো আছে বাংলাদেশের। জি জি ভাইজান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া তো অবশ্যই করব। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, তো দোয়া করবেন আমাদের জন্য, আর আমার চ্যানেলটা একটু যত বড় হয় দোয়া করবেন। বন্ধুরা চলে আসেন, অনেক বন্ধু ভাই ব্রাদার আছেন Greenscreen চ্যানেল বানাতে চান, তো চলে আসেন। Greenscreen চ্যানেল ব্যাপারে কিছু আমাকে জিজ্ঞেস করতে পারেন, যদি আপনার কোনো ডাউট থাকে আমি আপনাকে যদি কোনো সাজেস্ট করতে পারি আপনার ছোট ভাই, তো তাই চলে আসেন। যদি চ্যানেল Greenscreen চ্যানেলের ব্যাপারে আপনাদের কিছু ডাউট থাকে বা কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারেন বিন্দাস, আমি খোলামেলা বলে দেবো। যেটা আমি বলবো অন্য অন্য ক্রিয়েটার চ্যানেলে ওরা বলবে না, কিছু কিছু গোপন কথা রেখে রাখবে, কিন্তু আমি তো ছোট্ট মানুষ ভাইজান, আমি যা বলবো আপনাদেরকে সত্য কথাই বলে দেবো। তো যদি Greenscreen চ্যানেল বানাতে চান, এটা একটা ভালো একটা টাইম, কারণ আগে তো Greenscreen চ্যানেলগুলো মনিটাইজ হতো না, এখন এই Greenscreen চ্যানেলগুলো মনিটাইজ হচ্ছে, ভালো একটা টাইম। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি স্ক্রিনশট মেরে রাখছি আপনার চ্যানেলটাকে ভাইজান, আমি অবশ্যই আপনার সঙ্গে লক করবো পরে। আমি স্ক্রিনশট মেরে নিয়ে নিয়েছি ভাইজান, লাইটটা অফ হয়ে গেছিল মনে হয়। এই মা চ্যানেলটা আমি স্ক্রিনশট মেরে নিয়েছি, পরে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। হ্যাঁ ভাই, কি বলছিলাম জানি, Greenscreen চ্যানেল যদি কেউ খুলতে চান এখন খুলতে পারেন, এখন ভালো একটা টাইম। আগে কিন্তু Greenscreen চ্যানেলগুলো মনিটাইজ হতো না, এখন Greenscreen চ্যানেলগুলো মনিটাইজ হচ্ছে। তো Greenscreen চ্যানেল শুধু বানালে হবে না, তার কিছু গাইডলাইন আছে, ওই গাইডলাইনগুলো আরেকটা আছে। হ্যাঁ ভাই অবশ্যই এটা ঠিক আছে ভাইজান, এই চ্যানেলটাও আমি ঠিক আছে ভাইজান, আমি আপনার চ্যানেল দুটোই লিখে রাখ লিখে রাখছি আমার ডায়েরিতে, আমি পরে আমি চ্যানেল দুটো সাবস্ক্রাইব করবো। আপনার কি Greenscreen চ্যানেল ভাই নাকি এমনি নর্মাল চ্যানেল? কি ভিডিও বানান, Short video আর নাকি long video. তো বন্ধুরা যদি কারোর কোনো ডাউট থাকে জিজ্ঞেস করতে পারেন Greenscreen চ্যানেলের ব্যাপারে। Greenscreen চ্যানেল এমন একটা বস্তু দেখেন, হান্ড্রেডের ভিতরে টু পার্সেন্ট মানুষের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারে, নাইনটি এইট পার্সেন্ট মানুষের পারে না। কেননা ভিডিও নিজের নিজের যেটা ভিডিও ছবি ওটা সাইডে রেখে দেবে ছোট্ট করে, তো নিজের কোনো ভয়েস দেবে না। মানে Greenscreen চ্যানেল ভিডিও বানালে আপনার কমসে কম Greenscreen, আচ্ছা ভাইজান Greenscreen আপনার কত সাবস্ক্রাইবার ভাইজান একটু বলেন, কত সাবস্ক্রাইবার আছে? তো যাই হোক, যদি আপনার Greenscreen ভালো কথা, গ্রিন স্ক্রিনের আপনার যেটা ভিডিও যখন Greenscreen শ্যুট করবেন আপনার যে ভিডিওটা রাখবেন চেষ্টা করবেন যে ভিডিওটাকে নিচের দিকে রাখতে, এই পাশে এই পাশে নিচের দিকে রাখতে চেষ্টা করবেন। আর আপনার যেটা voice any time twenty percent থাকতে হবে, তার মানে যে কোনো আওয়াজ নেই, শুধু মাথাটা হিলাবেন মানে লাড়াবেন, ওই লাড়াইলে কিন্তু হবে না ভাইজান, একটুখানি নিজের অ্যাক্টিভিটি দেখাতে হবে। Greenscreen মানে কি দেখেন, ইউটিউব বলে দেখেন আপনার টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট পিকচারটা থাকতে হবে, তারপর আপনার আপনার নিজস্ব ভয়েস অ্যাড করতে হবে ওখানে, ভিডিওতে কিছু লিখবেন, থাম্বনেলে এটা ওটা লিখবেন। তো আপনি যদি কোনো কথাবার্তা না বলেন, এক কোণেতে ছোট্ট একটা পাসপোর্ট ফটোর মতন রেখে দেন আপনার এই ছবিটা, তাহলে কিন্তু এটা মিসইউজ চলে আসবে, আপনার চ্যানেল মনিটাইজ হবে না। এখন কিছু হবে না, চ্যানেলটাকে যখন মনিটাইজ করতে দেবেন তখন এটা বলবে রিইউজ, মানে রিইউজ কন্টেন্ট, এটা ওটা চলে আসবে। তো ওই জন্য Greenscreen বানালে আপনার যেটা ছবি এটা একটু বড় করে রাখবেন, মানে টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাখবেন বা স্ক্রিনে, ওই ভিডিওটার উপরে যে রাখবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাখবেন। আর এনি টাইম আপনার ভয়েসটা একটু উচ্চ স্বরে রাখবেন, যেন মানুষ আপনার ভয়েসটা শুনতে পারে, তখন ইউটিউব দেখবে যে না হ্যাঁ ঠিক আছে, এ তো টোয়েন্টি পার্সেন্ট দিয়েছে, নিজের ছবিটা আরও তার উপরে ধরেন নিজের ভয়েসটাও অ্যাড করেছে, তাহলে আপনার চ্যানেলটা যখন মনিটাইজ দেবেন তখন রিইউজ কন্টেন্ট আসবে না। বুঝতে পারছেন মনে হয়? short, আচ্ছা short চ্যানেল, আমারটাও short ভাই, আমিও শর্ট ভিডিওই করি। আপনাদের দোয়া আশীর্বাদে চার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাইজান। Greenscreen চ্যানেলের ক্যাটাগরি কি রাখ কি রাখতে হবে, চ্যানেলে ভিডিও কিভাবে বানাতে হবে, চ্যানেলের ডিসক্রিপশন কিভাবে লিখতে হবে, টাইটেল কিভাবে লিখতে হবে, হ্যাঁ এগুলো অনেক কিছু জানার আছে। চ্যানেল একটা খুললেই হয় না। তো যদি কোনো কিছু কনফিউজ থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কমেন্টে বলবেন, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে ঠিক করে দেওয়ার জন্য দেওয়ার জন্য। Greenscreen যেগুলো ভিডিও বানায় মানুষে, অন্য একটা চ্যানেল থেকে ভিডিও নেয়, তো ওই ভিডিওগুলো যার ভিডিওটা নেবেন ওনাকে জিজ্ঞেস করবেন, ওনাকে একটু নাও যদি জিজ্ঞেস করা টাইম পান, তেনার ভিডিওগুলো লাইক কেমন করবেন, ওনার টাইটেলে তিনার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবেন, ডিসক্রিপশনে তিনার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবেন। তো সামনের ভাইটা দেখবে যে না মোটামুটি হালকা হলেও আমাকে দিয়েছে, যেমন চ্যানেলের লিঙ্কটা দিয়েছে। ওটা ডাইরেক্ট একজনের ভিডিও কোট করে ধরে নিয়ে Greenscreen বানিয়ে আপনার চ্যানেল দিয়ে দেবেন, তা হয় না, কারণ তিনিও তো অনেক কষ্ট করে এই ভিডিওটা বানায়।
তিনাকেও আপনার কিছু দিতে হবে। কিছু দিতে গেলে নিশ্চয়ই তিনার চ্যানেলটা উপরে রাখবেন টাইটেলে, হ্যাঁ, যে চ্যানেল থেকে ওই চ্যানেলের যেটা হ্যান্ডেল, হ্যান্ডেলটা উপরে রাখবেন। তা আপনার ভিডিওটা যদি কেউ দেখতে আসে তখন তিনার হ্যান্ডেলে টাচ করে তিনার চ্যানেলে চলে যেতে পারবে, ওখান থেকে এক দুটো ভিডিও দেখলো। আপনার ডিসক্রিপশনে দেবেন, ডিসক্রিপশনে যদি কেউ যায় তিনার যার ভিডিও নেবেন তার লিঙ্কটা দিয়ে দেবেন, লিঙ্কে টাচ করে ওই মানুষটার চ্যানেলে চলে যাবে, ওখান থেকেও ওনার ভিডিও দেখতে পাবে, ও যেটা আসল ভিডিও সেটা দেখতে পাবে। যাই হোক বন্ধুরা, কমেন্টে জুড়ে সবাই একটু কথাবার্তা বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইশ মিনিট লাইভ হয়ে গেছে বন্ধুরা, প্লিজ বন্ধুরা লাইভটা একটু শেয়ার করেন, একটু কথাবার্তা বলি আপনাদের ছোট্ট ভাই। শরীফের মাঝে আছে গো, সেই না খাম্বাতে এলান দিয়া, সেই না খাম্বাতে এলান দিয়া তসবিহ করেন মুস্তাফাই। রে সালাতু সালাম জানাইও, সালাতু সালাম। ভাইজান চ্যানেল লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ, একটু কথাবার্তা বলি আপনাদের সঙ্গে, লাইভটা একটু শেয়ার করে দেন। রহমান ইয়া রহমান সাইবনি ইয়া রহমান ইশরাহ সাদরি কুরআন কলবি কুরআন। বন্ধুরা, আপনারা আমাদের যে বাংলাদেশে যে ভাই বন্ধু বান্ধব আছেন সকলকে বলি বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি আপনার ছোট্ট ভাই, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। ইন্ডিয়াতে অনেক ভাই আছেন, ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইমের দরকার, এক হাজার ঘন্টা আপনারা পুরা করে দেন।
আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। ওগো আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি আমার পরাণের পরাণ। বন্ধুরা, তো লাইভটা বন্ধ করে দেবো, তাড়াতাড়ি চলে আসেন, বেশি টাইম থাকতে পারছি না। তো আপনাদের যদি কোনো Greenscreen চ্যানেলের ব্যাপারে কোনো কিছু ডাউট থাকে এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন। আমি একটু দেরি হলেও চেষ্টা করব আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য। তো চ্যানেলের ব্যাপারে খোলামেলা কথা বলবো, কিভাবে কি হয়, কিভাবে চ্যানেল খুলতে হয়, কিভাবে ডিসক্রিপশন, টাইটেল, ক্যাটাগরি, অনেক কিছু আছে। একটা চ্যানেল বানালে শুধু হয় না। তো যাই হোক, দোয়া করবেন। আর যার চ্যানেল থেকে আমি ভিডিও নেই কেন, Greenscreen, আমার চ্যানেলটা Greenscreen, যেসব আমার ভাইদের চ্যানেল থেকে আমি ভিডিও নিয়ে Greenscreen করি, ভাইজান প্লিজ আপনাদের যদি কোনো ভিডিওতে কোনো আপত্তি থাকে দয়া করে আমাকে বলবেন, আমি ভিডিওটাকে ডিলিট করে দেবো। প্লিজ দয়া করে কোনো অ্যাকশন নেবেন না আপনার ছোট ভাই। তো বন্ধুরা, আজকে এতক্ষণ পর্যন্ত থাক লাইভ, পরে একসঙ্গে করবো না। তো এখন লাইভটা বন্ধ করছি, সবাই দোয়া করবেন। আমার সকল ভাইয়ের দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।